ওগো, এভাবে ভেঙে পড়ো না মা।
হতে পারে না বেহুলা, হতে পারে না, আমার হতে পারে না।
না মা, না।
ঈশ্বর তুমি বলে দাও কেন?
মা
যে সময় মা আমার শুকাইবে কেশ, সেই সময় দেবে এই দুঃখের রুদেশ।
বেশ মা বেশ,
যখন চন্দন বৃক্ষের তলায় আমার একে দুই ছয়টি বৌদি রইবে, সে সময় তাকে বুঝিয়ে রেখে দেবে। আর বিলম্ব নয় কাকা,
মা গো একটিবার আশীর্বাদ করো, তোমার আশীর্বাদ নিয়ে ছুটে যাবো আমি সেই উজানি না করে।
আমি তোমায় আশীর্বাদ করছি, এর পরবর্তীকালে যেন তোমার মানবের জন্ম হয়।
খা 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 খা।
শীত মরিকা ওরি যাও গা জানি নগরে। তার সকল আত্মীয় স্বজনকে নারী কুলে জন্ম নিলে বসবাস করতে হয়, ছোট থেকে বড় হতে হয় এক ঘরে, আর বিয়ের পর জীবন ত্যাগ করতে হয় আরেক ঘরে। কেন কেন নিষ্ঠুর ঠাকুর, কেন তুমি এমন নিয়ম তৈরি করেছিলে? জানি না, জানি না আমার মা বেহুলা কেমন রয়েছে। সে ছোট নাবালিকা মেয়েকে পরের হাতে তুলে দিয়েছি, সে মানিয়ে নিয়ে সংসার করতে পারে কিনা আমি কিছুটা বুঝতে পারি না। মন যে চায়নি, বারে বার সেই সর্প খাওয়া করে সে আমার মেয়েকে তুলে দিতে আমার মন যে চায়নি, তবু তার নলাটে যেই লেখা ছিল আমি কখনো ভাবতে পারিনি। তার জন্য বড় ভয় লাগে, বড় চিন্তা হয়, কিন্তু কি করব, মায়ের মন কখনো বোঝাতে পারে না। যতবার সে বেহুলার কথা বলার চেষ্টা করি, বারে বার তার কথা মনে পড়ে যায়, মনে পড়ে যায়। সেই বেহুলা এসে মা মা বলে আমার যে বক্ষে জড়িয়ে এসে আমার এই হৃদয়খানা যে পূর্ণ করত, আমার মুখে হাসি ফোটাতো। সেই কথাগুলো যে বারে বারে মনে পড়ে যায়। আমি বলবো কি করে, কি করে বলবো সে আমার বেহুলার কথা। জানি না, জানি না তার শ্বশুর ঠাকুর, জানি না তার শাশুড়ি, তার শাশুড়ি মাতা তাকে মেনে নিতে পারবে কি না, নিজের মেয়েদের মতো করে তাকে তাদের ঘরে আগলে রাখতে পারবে কি না। আমার বেহুলাটাকে তুমি ভালো রেখো ঈশ্বর, আমার বেহুলার কোনো দুঃখ আসতে দিও না, আমার বেহুলার কোনো কষ্ট হতে দিও না। এ কি কথাই বলে, পিতা মাতার নয়ন জল যদি পড়ে তবে তার সন্তান সন্ততির পড়তেই যায়। না না, আমি আর কাঁদবো না। বৌমা,
মা,
বড় বৌমা,
মা গো,
থাক মা, মেজে বৌমা,
মা, প্রণাম হয় তবু চরণে।
আশীর্বাদ করি মা।
সে কি গো মা, আজ তোমার নয়নে জল কেন?
সে কি মা? মা, বুঝেছি মা, সেই বেহুলার জন্য তুমি এখনো মন খারাপ করছো মা। এভাবে নয়ন বর্ষণ করতে গেলে যে আমাদের বেহুলার জানো মা অমঙ্গল হবে।
না, সে কি মা, অমটি কথা বলবে না, অমটি কথা মুখে আনা যে পাপ। জানো না
মা,
আমার সেই বেহুলা আমার বক্ষে নেই তো কি হয়েছে?
মা,
আমার ঘরে যে একে একে 6টি বৌমা রয়েছে, তারাই তো আমার মেয়ে। শুধু মেয়ে মেয়ে হয়ে জন্ম নিলে হয় না গো মা, মায়ের মুখের ভাষা মুখ দেখে যে বুঝতে পারে সেই তো প্রকৃত মেয়ে, সেই তো আমার সন্তান।
হ্যাঁ মা।
মা, একটি কথা বলবো? একটি মেয়ে গিয়েছে তো কি হয়েছে গো, আমরা তো ছয় ছয়টি মেয়ে তোমার কাছে রয়েছি।
বৌমা,
মা, তবে মুছে ফেলো নয়নের জল।
জানো তো বৌমা,
মা, এভাবে ভেঙে পড়বেন না মা।
বৌমা গো,
মা,
আজ আমি কাঁদছি সত্যই, কিন্তু জানো তাকে এই কোলে পিঠে করে মানুষ করেছে এই দুই হস্ত দিয়ে,
কি মা? সত্যি
ছোট থেকে বড় করেছি তো, তাই জন্য তার মায়াটি কাটাতে পারিনি। দেখো মা, ঠিক মায়াটি কাটিয়ে নেব, কিন্তু জানো,
মা,
মা,
দেখো না, আমার বেহুলা যে মতো করে প্রতিদিন ছুটে এসে, মা আমায় কিছু খেতে দাও, মা আমায় কিছু খেতে দাও, যে মতো করে বলতো আমার বক্ষে আসতো। আমার বেহুলা নেই তো আমার এই বুকখানা যেন শূন্য লাগে, বারবার শুধু তার কথা মনে পড়ে।
মা,
বলছি বৌমা, বৌমা, কি
বলো না গো,
এভাবে ভেঙে পড়বে
করলে ভুলতে পারবো আমার মেয়েকে? কি করলে সে আমার বেহুলাকে ভুলে থাকতে পারবো তুমি বলতে পারো গো?
মা গো,
কি করলে সে আমার বেহুলাকে ভুলে থাকতে পারবো তুমি বলো না।
এভাবে কেঁদো না মা, এভাবে কাঁদবেন না। আপনার নয়নের জল যে আমরা সহ্য করতে পারবো না। আমরাও তো বেহুলাকে ছোট থেকে মানুষ করেছি, করতে দিনই বাড়ির কোনো কাজ। সে জানে না শ্বশুরালয়ে কি করছে, কেমনই আছে। আমাদের তো মন কাঁদে।
বৌমা,
বলো না গো মা।
আমাকে একটু সেই জায়গায় নিয়ে যাবে গো মা,
কোথায়?
যেই জায়গায় গেলে আমার মনখানা ভালো হবে, যে জায়গায় সে আমার বেহুলা প্রতিদিন নিয়ে যেত, আমার কেশগুলো আঁচড়ে দিত, সেই চন্দন বৃক্ষ গাছের তলায় নিয়ে চলো না বৌমা।
চন্দন বৃক্ষের তলায় যাবেন মা? বেশ, চলুন, আমরা নিয়ে যাব আপনাকে।
মা গো, এখনই তুমি স্নান সেরে এসেছো মা। দেখো না তোমার কেশখানা যেন এখনো কেমন ভেজা রয়েছে মা। দেখি না কেশখানা শুকায়।
ওই তো তার ছয়টি বৌমাকে নিয়ে, ছয়টি বধূমাকে নিয়ে সে রয়েছে চন্দনতলায়। মা আমায় বলেছিল চন্দনতলায় যখন সে শুকাইবে কেশ, সেই সময়ে এই ভদ্র দেবে, বেশ তাই হবে। খা খা খা
এ কি বৌমা, এ কি বৌমা, কোনোদিন তো দেখিনি।
মা, কি হয়েছে মা?
সে প্রতিদিন দেখি সে কালো কালো কাক, আজ কেন দেখি সেই শ্বেত কাক?
তাই তো মা।
আমি তো বুঝতে পারি না বৌমা, তবে কি কোনো অমঙ্গল?
মা গো,
না না, আমাকে সেই কাককে পরীক্ষা করতে হবে।
মা,
ওরে ও কাক, যদি থাকে কোনো সুমঙ্গল বসবে তুমি কাঁচা ডালে, যদি থাকে কোনো কুমঙ্গল তুমি বসবে তুমি সেই শুকনো ডালে।
খা।
না না বৌমা, এ হতে পারে না বৌমা।
সে কি মা?
দেখো না, সে যে শুকনো ডালে বসেছে বৌমা, সে যে শুকনো ডালে বসেছে।
তাই তো মা, তোমার কথা মতো সে শুকনো ডালে বসে গেছে মা।
মা,
বৌমা, তুমি কাকটিকে তাড়াতে পারবে না?
হ্যাঁ মা, অবশ্যই সেই শ্বেত কাকাকে আমরা তাড়িয়ে দেবো। হুশ হুশ, চলে যা, চলে যা, চলে যা, চলে যা, চলে যা।
মা, মা গো,
এ কি মা, সে শ্বেত কাকা যেন আপনার মুখের ভাষা বুঝতে পেরে সে গিয়ে শুকনো ডালে বসলো মা। তবে কি সত্যি কোনো কুমঙ্গলের ছায়া রয়েছে?
বৌমা,
মা গো, মা,
ও মা,
মা,
আমার এই বুকখানা কেন জানি, আমার এই বুকখানা কেমন জানি করে
মা,
না
বৌমা।
মা, মা, আপনি ভেঙে পড়বেন না মা, আপনি বসেন।
না, আপনি বিশ্রাম করুন।
তবে কি আমার বেহুলার কিছু হয়েছে?
না মা না, এমন কুমন্দ কথা বলবেন না মা।
না না না, তা হতে পারে না।
তবে কি আমার বেহুলার কিছু হয়েছে বৌমা?
আমাদের বেহুলা কিছু হয়নি মা, আমাদের বেহুলা সুখেই আছে মা।
না মা,
আমার বেহুলার কিছু হতে পারে না, কেমন করে হবে?
কিচ্ছু হতে পারে না মা।
সে যে সতী, তার মধ্যে রয়েছে দৈব শক্তি।
হ্যাঁ মা,
প্রতিদিন সকাল হলে সে মায়ের চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করে, সে তার কোনো ক্ষতি হতে পারে না বৌমা, তার কোনো ক্ষতি হতে পারে না।
হ্যাঁ
হ্যাঁ মা, আপনি বসুন।
বৌমা, দেখেছো বৌমা, আমার মেয়ে নেই তো, সবাই আমাকে যে যা করছে তাই মনে করছে, তাই না?
মা,
কেন মা?
আমার মেয়ে যখন ছিল তার এই উঠোনখানা পরিষ্কার করে রাখতো, কিন্তু আজ যদি সে আমাদের জামাতা আসে অষ্টমলাতে, সে দেখে কি বুঝবে বলো না?
হ্যাঁ মা, মা
এই উঠোনখানা এমনভাবে নোংরা করে রাখবে? পরিষ্কার করো, ভালো
সত্যি মা,
বেশ মা,
করে পরিষ্কার করো বৌমা।
আপনি বসুন।
আপনি বিশ্রাম করেন, এখনই পরিষ্কার করে দিচ্ছি মা। সে কি আংটি, এটি যেন কি লেখা রয়েছে? এতে কোনো নারীর শাড়ির অঞ্চল, তাতে যেন মা, ও মা, মা গো,
বৌমা,
মেজ, কি হয়েছে?
দেখো না মা, দেখো,
এ কি,
এটি যেন শাড়ির অঞ্চলে যেন কি লেখা রয়েছে মা।
এই লেখাখানি বড় পরিচিত বলে মনে হয়। কি লেখা রয়েছে এতে?
মা, কি লেখা রয়েছে মা?
বৌমা,
হ্যাঁ মা।
এই শাড়ির অঞ্চল ছিল টুকরো, কি লেখা রয়েছে বৌমা?
মা,
আমি তো কিছুটি বুঝতে পারি না বৌমা।
আপনি যদি আদেশ দিন মা, তবে এই লেখাখানা পড়তে পারি মা।
পরমা,
বেশ মা।
নিবেদিত ওগো মা, নিবেদিত আরো বাপো ভাই, নিবেদিত আমার ছয় ছয়টি বৌদির চরণ। মা
কি রয়েছে বৌমা?
দেখো না মা, মনে হয় ছয় ছয়টি দাদা, ছয় ছয়টি বৌদি। এই আমাদের বেহুলার না তো মা?
আমাদের বেহুলা,
আমাদের বেহুলার
হ্যাঁ মা। মা হ্যাঁ মা,
আমাদের বেহুলা পত্র পাঠিয়েছে,
না।
দেখো না আমার।
আমাদের বেহুলা পত্র পাঠিয়েছে।
হ্যাঁ মা, হ্যাঁ
বৌমা, বৌমা কই গো, কই গো, কোথায় যাচ্ছ তুমি?
হ্যাঁ মা, মা
তুমি শুনতে পাচ্ছ?
মা, হ্যাঁ
এই যে দেখো না, আমাদের বেহুলা যে পত্র পাঠিয়েছে,
সত্যি
মা, মা, তবে যদি সে পত্রই পাঠাতো, তবে আজ কেন সেই কাগার মুখ দিয়ে পত্র পাঠিয়েছে মা?
আমাদের বেহুলা পত্র পাঠিয়েছে। বৌমা
এত বড় রাজপ্রাসাদে মা ছিল না কোনো সেনাপতি, ছিল না কোনো নকরি মা, আজ কেন? বুঝেছি মা, বুঝেছি, সে ছোট বালক মা, হয়তো সে ভয়ে কাউকে বলতে পারেনি। বলো মা।
লজ্জায় হয়তো কাউকে বলতে পারে।
হ্যাঁ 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 মা, তারপরে পড়বো মা।
তারপরে বড় মা,
পর
প্রথম প্রহরও গেল আমার হাসিতে খেলিতে, দ্বিতীয় প্রহরও গেল পাশা শাড়ি খেলিতে। সে কি মা, শুনলি?
কি হয়েছে
আমাদের বেহুলা সেই বাসর ঘরে যে পাশা খেলেছে।
বৌমা পাশা খেলেছে,
হ্যাঁ
সত্যি বলছি?
আমাদের বেহুলা পাশা খেলেছে।
হ্যাঁ হ্যাঁ মা।
আমাদের বেহুলা কত বড় হয়ে গিয়েছে, সে পাশা খেলেছে।
দেখেছো বৌমা, আমাদের বেহুলা যে পাশা খেলেছে।
তারপরে কি লেখা রয়েছে জানো মা?
বলো
বলো।
তৃতীয় প্রহরও গেল আমার রন্ধন করিতে।
সে কি, এ কি বলছি?
হ্যাঁ রে, দেখেছো আমার সে বাসর ঘরে যে রান্না করেছে।
সত্যি বলছি? আমাদের বেহুলা রান্না করেছে? এ তো বড়ই আনন্দের কথা।
চতুর্থ প্রহরও গেল আমার কাঁদিতে কাঁদিতে।
এ কি, কি বলছিস তুই?
হ্যাঁ, হয়তো হয়তো আমাদের কথা, মার কথা হয়তো বেহুলা বালি মনে পড়েছে, সেজন্য হয়তো কাঁদছিল মা।
না। তারপরে আর কি কিছু লেখা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তারপরে লেখা রয়েছে, কাল রাতে কাল নিশীতে।
হ্যাঁ,
সে কি?
কি হলো?
না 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 মা,
না, কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
বৌমা,
মা,
এভাবে
সে কি বৌমা, তুমি অমনটি হয়ে তুমি বইমুখে ঘুরেছ?
মা, মা গো,
কি লেখা রয়েছে?
না মা না।
আমি বুঝতে পেরেছিলাম বৌমা,
এ এ এ
আমার এই বেহুলার যদি কোনো অমঙ্গল না হয় তবে কিন্তু এমনটি ভাবে শীত কাকা আসতো না, আমার এই বুকখানা কেঁপে উঠতো না।
মা।
মায়ের মন আমি ঠিক বুঝতে পেরেছি কি লেখা রয়েছে। তুমি সত্যি করে বলো বৌমা, তুমি সত্যি করে বলো বৌমা।
না বৌমা, না গো মা, মা আমি আপনার দুটি চরণ ধরি মা, আমি যে এরপরে পড়তে পারবো না মা।
বলবে না বৌমা?
এই কথা
পড়তে পারবে কি করে? পরের মেয়ে তো পরই হয়,
মা,
না মা,
কখনো নিজ হয় না।
হে কি বলছো গো মা?
আজ তুমি অক্ষরে অক্ষরে বুঝিয়ে দিলে বৌমা। যদি এই নিজের গর্ভে যদি তোমাকে দাঁড়িয়ে আমি 10 মাস 10 দিন রেখে জন্ম দিতে পারতাম, তবে তুমি এমনটি করতে
মা
মা না মা, না
পারতে না বৌমা।
না
তবু তোমাকে একটি কথা বলি, আজ তুমি যদি সে পত্রে কি লেখা রেখেছো তুমি যদি না আমাকে শ্রবণে করাও, তবে তুমি এই মা যদি বলে থাকো আমায়, তবে তুমি আমার মোরা মুখ দেখতে পাবা।
মা, না না মা না। এই কথা যদি আপনি শুনেন মা, আপনার পায়ের নিচ থেকে মাটি সরে যাবে মা।
দিদি গো,
বৌমা তুমি ভুলে যাচ্ছ, এই উজানি নগরের মহারানী আমি। প্রজাদের সকল দুঃখ মায়া মমতা আমি সকল কিছুতে পাশে থেকেছি। আমি যতই দুঃখ হোক না কেন বৌমা আমি সহ্য করব, তবু সে আমার মেয়েকে পত্র পাঠিয়েছে, আমি জানতে চাই, আমি জানতে চাই বৌমা, জানতে চাই।
বেশ মা, বেশ। জানো মা গো, জানো কি হয়েছে? কাল রাতে কাল নিশিতে খেয়েছে লক্ষিন্দরকে পদ্মার কাল নাগে।
না
হ্যাঁ মা, হ্যাঁ,
না
ইতি তোমার বেহুলা মা।
না না,
হ্যাঁ মা, মা, হ্যাঁ মা, আমি যে সত্যি বলছি মা।
মা, ও গো মা,
সে কি মা? মা, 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 জল দে, জল দে, জল দে।
মা, মা,
মা,
বেহুলা, বেহুলা, বেহুলা,
মা, এভাবে ভেঙে পড়ো না মা,
হতে পারে না বেহুলা, হতে পারে না, আমার হতে পারে না।
না মা না।
ঈশ্বর তুমি বলে দাও, কেন তুমি এত কষ্ট দিলে, এত দুঃখ দিলে, তুমি বলে দাও কি দোষ করেছিল আমার বেহুলা? সর্বদাই তোমার চরণে পুজো করতো, কেন তুমি কেড়ে নিলে? তুমি বলে দাও, তুমি বলে দাও।
মা, আপনাকে বারবার বলেছিলাম মা গো, সেই চম্পক নগরে তুমি বিয়ে দিও না আমাদের বোনের। এক এক করে তার ছয় ছয়টি পুত্র সর্প দর্শনে মারা গেছে মা।
মা,
আজ যদি আমাদের কথা শুনতে মা।
হতে পারে না।
আপনি এভাবে ভেঙে পড়ছেন কেন? আমাদের এই উজানি নগরে কি শুধুমাত্র আমাদের বেহুলাই রয়েছে? এ হয়তো নিশ্চয়ই অন্য কোনো বেহুলার পত্র হবে। আপনি এভাবে ভেঙে পড়বেন না মা, আপনি এভাবে
না না,
দিদি,
ভেঙে পড়বেন না।
এই তো বৌমা, বৌমা,
আজ যদি সত্যি এটা অন্য বেহুলার হতো, তবে বলো তো এই আঙ্গুরিখানা কার?
হ্যাঁ
দেখো সেই আঙ্গুরিখানা দেখে চিনতে পারো কিনা?
এই আঙুলি দিয়ে আমার শ্যামতাকে বরণ করেছিলাম বাবা, এই তো সে আমার শ্যামতাকে বরণ করেছিলাম।
হ্যাঁ মা।
আমার মেয়ের কপালে ভেঙেছে, আমার মেয়ের কপালে ভেঙেছে।
না,
মা গো, আর এভাবে না কেঁদে আপনার ছেলেকে ডেকে এখনই পাঠান সেই চম্পক নগরে।
হ্যাঁ মা, আর দেরি নয়, আপনার দুই ছেলেকে ডাকুন।
যাদব মাধব কোথায় গেছে? না না না, কোথায় গেছে সে আমার যাদব মাধব?
কোথায় গেছে জানো মা? সে যে বোনের জন্য গেছে বাজারে, তার জন্য লাল টুকটুকে শাড়ি নিতে।
যাদব মরি বাঁচারে, মাধব আয়।
দেখো মা।
কোথায় গেলি ওরে যাদব তোরা দুটি ভাই, ছয় ভাইয়ের দুলালি বোন জলে ভেসে চলে যায় যাদব।
মা, মা,
হতে পারে না বাবা।
মা।
10টি নয় রে, 5টি নয় রে, সাতির মা বেহুলা, তারে না দেখিলে আমি প্রাণে যাব মারা।
না মা, না।
হতে পারে না।